এই যে দুই নায়িকা, দুই নায়িকা এখন দাঁড়িয়ে আছে সমুদ্রে স্নান করার জন্য, শাড়ি পরে এখন স্নান করবে সমুদ্রে। আর আমার দাদা দেখে হাসছে। দারুণ ওয়েদারটা আজকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মেঘনার জন্মদিন গেছে একত্রিশে আগস্ট, তারপরে এক তারিখে বাড়িতে ঘর গোছানো, বাসি খাবার টাবার ছিল। পরের দিন আর যাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তারপরের দিন মানে দু তারিখে আমরা রেডি হয়ে সকলে মিলে অটো ভাড়া করে চললাম দীঘা, মোহনা, মন্দারমণি, চন্দনেশ্বর এবং জগন্নাথ ধামের উদ্দেশ্যে। তো দুটো অটো ভাড়া করা হয়েছে, আমরা টোটাল কুড়ি জনের মতন আছি বাচ্চা কাচ্চা মিলে। তো সকাল সাতটায় অটো আসার কথা ছিল, বাট এতটা পরিমাণে নিম্নচাপ যে নটার আগে বৃষ্টি থামার কথাই ছিল না। তারপরেও আমরা নটার সময় অটো আসতে বলেছি, আটটার সময় বৃষ্টি থেমে গেছিলো। সকলে মোটামুটি চা বিস্কুট খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছে। বাচ্চাদের জন্য বাড়ি থেকে ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি। তো এখানে দেখো একটা অটোতে আমি, বড়দি, পাখি, মা, আমার শাশুড়ি মা, টিয়া, মেজদি, আরিয়ান, মৌসুমিদি আছি, আর ড্রাইভার কাকু আর পাখির বাবা মানে জিজু। তো অটো এখন ছেড়ে দিয়েছে। সবাইকে বলছিলাম কেউ কোনো রাগারাগি করবে না, যেহেতু অনেকজন মিলে আছে, একটা জায়গায় গেলে না একটু রাগারাগি এগুলো হয়ে থাকে, কারণ আমাদের এক্সপিরিয়েন্স আছে। যদিও আমরা সকলেই ভাই বোন, তবুও এটা হয়ে থাকে। তো যাই হোক, আমাদের অটো কিন্তু ছেড়ে দিয়েছে। আর পেছনের অটোতে আছে আমার সেজদি, সেজদির ছেলে, বড়দা, ছোটদা, বৌদি, পুচকি, অটো ড্রাইভার। তো এই হচ্ছে আমাদের লোকজন। তো আমরা এখন শৌলা ধরে যাব। শৌলা হয়ে মেরিন ড্রাইভ হয়ে আমরা সবার ফার্স্টে যাব মন্দারমণি। ভীষণ ভালো ওয়েদারটা, রোদ ওঠেনি, এটাই আমাদের কপাল ভালো ছিল। এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে গরমের মধ্যে কারোরই ইচ্ছে ছিল না, তার জন্যই আমরা পরের দিনটা ঠিক করেছিলাম। কেন কি মেঘনার জন্মদিনের দিন থেকে না পরের দিন পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ ছিল। তো আমরা এখন উঠে গেছি শৌলা ব্রিজে, যেটাকে সবাই জানে মেরিন ড্রাইভ। তো তোমরাও দেখে নাও, ভীষণ সুন্দর এই রাস্তাটা। যারা যারা দীঘাতে ঘুরতে আসো একবার মেরিন ড্রাইভে ঘুরে যেও, খুব ভালো লাগবে। খুব একটা দূরে কিন্তু নয়, কাছাকাছি আছে। তো এখানে যতগুলো স্পট পড়বে আমরা সবগুলো স্পটে ঘুরবো। তো শুধুমাত্র মোহনায় আমরা যেতে পারিনি, কারণ থেকে থেকে বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ভেজা, বারবার বৃষ্টি হচ্ছিল। অটো ছাড়ার পরেও কিন্তু এক দুবার বৃষ্টি আমাদের হয়েছে। তো এই যে আমরা এখন মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি, এত ভালো লাগে এই রাস্তাটা, কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগে। দুটো অটো পেছন পেছন একটা অটো আসছে, দেখতে পাচ্ছ, এই যে এই অটোটা পেছন পেছন আসছে, আর আমরা সামনে সামনে যাচ্ছি। এত ভালো ওয়েদার। আমার মা এই রাস্তাটায় আসেনি, এর আগে মা একবার এসেছিলো মেঘনার অন্নপ্রাশনে, তখন শুধুমাত্র দীঘা ঘোরানো হয়েছিল।
আমাকে একটু দেখাও দেখি ক্যামেরা।
আর বৌদি প্রথমবার এসছে, আর আমার মেজদি প্রথমবার এসছে, তাই সবাইকে নিয়ে একটু ঘুরছি। তো ভীষণ গরমও আছে কিন্তু, ভ্যাপসা গরম যেটাকে বলে। লিপস্টিকের কালারটা আমার কেমন একটা ফ্যাকাশে লাগছিলো, মন্দারমণিতে গিয়ে আমি আবার লিপস্টিকটা চেঞ্জ করে নিয়েছি। এদিকে মেঘনার জন্মদিনের দিন রাত থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর, সেই জ্বর এখনও কমেনি, ছ সাত দিন হয়ে গেল।
হেভি লাগছে জানো ক্যামেরাটায়, ইয়েটা, ওয়েদারটা এত সুন্দর না।
যেহেতু ভিডিওটা আমি পরে এডিটিং করছি। তো দেখতে দেখতে চলে এলাম আমরা মন্দারমণি।
ও জামু, ও জামু, ভিডিও করো।
কম পনেরো মিনিট করে সময়।
বেশিক্ষণ না, দশ পনেরো মিনিট চালু করা আছে।
চালু করা, এই চালু করা, সব আ যাও।
এ মৌসুমী দি আসো আসো। এ মা, সরর মেয়ে, সরো কই? টাটা করো, টাটা করো, টাটা করো।
মা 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 মনসা পার্কিং এ সবাই বসে যাও।
ও সাবাস।
নে নে বাবা।
এই বন্ধ করে দিলাম, হয়ে গেছে নাকি?
যাবে না, আছে।
কি
এই মেঘনা, আরিয়ান আরিয়ান,
চলো নামো।
এই পড়ে যাবি, কাদা আছে। এই পিছল আছে, কাদা পিছল আছে।
আরে ভিডিও করবেন তো, ভিডিও অনেক ছবি হবে না, আমি তুললে সবারটা আমারটাই উঠবে না। তাহলে আমার ভিডিওটা আমি করে নিই এরকম করে। স্লিপ কাটবে না, মিডিল দিয়ে হাঁটবা, মিডিল দিয়ে, সাইড দিয়ে না। বাকি অন্য মাসি দিয়ে আমাদের একটা ফটো তুলে আয়।
সবাই বোনকে তুলবে একটা। হ্যাঁ এই পুচকা গুলারে বাদ দিবি, সবাই বোন আর মারে নিয়ে তুলবি। আমরা এখন আছি মন্দারমণিতে। ওয়েদার খুব সুন্দর, সকালবেলা বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এ মেঘনা কই? কে কে এসছে দেখো, আমরা সবাই বোন, আমার মা, আমার শাশুড়ি মা, মেঘনা, পুচকি, দা টিয়া, মিষ্টি, দেবা, শান্তনু, আরিয়ান, মৌসুমিদি সবাই এসছে। দুই নায়িকা, দুই নায়িকা এখন দাঁড়িয়ে আছে সমুদ্রে স্নান করার জন্য, শাড়ি পরে এখন স্নান করবে সমুদ্রে। আর আমার দাদা দেখে হাসছে। দারুণ ওয়েদারটা আজকে।
চলে গেল, কি চলে গেল।
এ বাদা বাদা, এই এ বাদা, এটা শম্ভুদা, শম্ভুদা
কই? আরে
আয় আয় আয়। ও
যেহেতু আমরা অনেকটা লেট করে বেরিয়েছি, মানে দশটার সময়, কারোরই কিন্তু সকালে টিফিন খাওয়া হয়নি। তার জন্য আমরা মন্দারমণিতে কিছুক্ষণ ছিলাম, জাস্ট দশ মিনিটের মতন। আর জোর বৃষ্টি নেমে গেছে। ওখানে আমার পিসির ছেলে থাকে, মানে হোটেলেও কাজ করে, তো পিসির ছেলের সঙ্গে সাডেনলি দেখা হয়ে গেছে। পিসিকে পিসির ছেলেকেও ইনভাইট করেছিলাম। আমার পিসির বাড়ি নবদ্বীপ, আর পিসির ছেলে থাকে এখানে। আমার পিসির একটাই ছেলে, তো ওর আমার মেয়ের বার্থডেতে যাওয়ার কথা ছিল, বাট কাজের ছুটি পায়নি বলে যায়নি। আর সাডেনলি দেখা হয়ে গেল। জানতাম যে মোহনাতে থাকে, বাট এতটা সামনে থাকে সেটা জানতাম না। সমুদ্রে নেমেই দাদার সঙ্গে দেখা হয়ে গেছে।
এ পিকুকে ডাকছি আমি, দেখ শুনেই না।
সবাই মিলে বসো, সবাই বসো, একটা ছবি হবে। বেশি বেশি দেরি করলে হবে না, খিদা পাইছে সবার। সবাই বসো, জাস্ট একটা ছবি তুললেই হবে, সবাই বসো।
খাবে?
আরে আরেকটুখানি তাই তো মন্দিরের সামনে নামবো, এখানে আবার বার করলে দেরি হয়ে যাবে। ওখানে আমরাও খাবো। ও বৌদি, ওখানে আমরাও খাবো।
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়াবি
আরে ওনা এখানে
শুধু। দাঁড়াতে আর আর ওর মা কই? ওর মা ছাড় দিছে ওরা।
আমার মা।
তো দুই মায়ের।
মন্দারমণি থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি নায়কালী মন্দিরে। মোহনাতে দাঁড়াইনি, নায়কালী মন্দিরে এসে ভাবলাম সবাই মিলে একটু টিফিন করি, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে। আর অটোর মধ্যে বাচ্চাগুলোকে ম্যাগি খাইয়ে দিয়েছি, কারণ ওদের জন্য ম্যাগি এনেছিলাম, ম্যাগিটা বেশ গরম গরম ছিল, তো ওই জন্য ওদেরকে ম্যাগি খাইয়ে দিয়েছি। তারপর আমরা একটু টিফিন করে নিয়েছি। কেউ কেউ কচুরি খেয়েছে, কেউ কেউ চা বিস্কিট খেয়েছে, কেউ কেউ আবার চপ মুড়ি খেয়েছে। আমি চপ মুড়ি খেয়েছি, চাটা ওখানে ভালো লাগেনি বলে চাটা খাইনি। সত্যি বলতে চাটা সারাদিন আর খাওয়াই হয়নি। সে বাড়ি থেকে এক কাপ চা খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আবার সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম। নায়কালী মন্দিরের ভেতরে আমি আর ঢুকিনি, কারণ আমার অনেকবার দেখা। তারপরে সোজা চলে এসেছি আমরা চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দিরেও আমি অনেকবার গেছি। আর অটোতে আমার মেঘনা ঘুমিয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসেছিলো ওর, ওয়েদারটাও ভালো না, তাই আমি আর নামিনি, বাকিরা সবাই গেছে। চন্দনেশ্বর মন্দির থেকে পেরিয়ে আমরা দীঘাতে গেছিলাম। আর দীঘাতে গিয়ে কিন্তু আমাদের কোনো ভিডিও করা সেরকমভাবে হয়নি সত্যি বলতে। আর যদিও ভিডিওগুলো করেছিলাম, পরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দেবো, অন্য ফোনে করা হয়েছে। তারপরে দীঘাতে স্নান টান করে আমরা জামা কাপড় পরে, সবাই নতুন জামা কাপড় পরেছি। তারপরে আমরা চলে এলাম জগন্নাথ ধামে। তো জগন্নাথ ধামে আমি প্রথমবার আসছি। এখানে যারা যারা আছে মোটামুটি আমার শাশুড়ি মা আমাদের সবাই জগন্নাথ ধামে প্রথমবার এসছে। আমার শাশুড়ি মার মৌসুমিদি মনে হয় এসছে একবার করে। তো আমি প্রথমবার এসেছি। তোমরা কারা কারা জগন্নাথ ধাম দেখোনি আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো, আর চাইলে তোমরা আসতেও পারো, ভীষণ ভালো লাগবে। মেঘনাকেও নতুন ড্রেস পরিয়েছি।
ভেবেছিলাম পুজোর সময় পরাবো, বাট ভাবলাম মন্দিরে যাচ্ছি তো সবাই নতুন জামা পরছে, ওকেও পরাই। এই জামাটা আমার বান্ধবী ঋষিতা দিয়েছিল। তো মন্দিরে প্রবেশ করার আগে সবাইকে আমাদের শ্রীকৃষ্ণের তিলক কেটে দিয়েছে, ভীষণ ভালো লাগছে। দেখতেই পাচ্ছ ভেজা চুল। সন্ধে হয়ে গেছে, সমুদ্রে স্নান করার পরে আমরা আবার বাথরুমে স্নান করেছি, পুরো সম্পূর্ণ ভেজা চুল শ্যাম্পু করে স্নান করেছি। আর এই সন্ধেবেলা মন্দিরটার ভিউটা তোমরা দেখো, এতটা ভালো লাগছে কি বলবো। আর এটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা, আমার তো ভীষণ ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় অনেকটা লাইন দিতে হচ্ছে। আর ভেতরে অনেক ক্রাইটেরিয়া আছে যেগুলো তোমরা আসলেই বুঝতে পারবে। তো অনেক অভিজ্ঞতার শিকার হয়েছি। যাই হোক, তো মন্দিরে প্রবেশ করে নিয়েছি। এখানে দুই ঢঙ্গি বুড়ি একসঙ্গে হাঁটছে, মানে দুই মা আমার। যাই হোক, তো আমরাও এখানে হাঁটছি, হাঁটাচলা করছি। মেঘনাও খুব মজা করছে, যদিও শরীরটা ভালো নেই। মেঘনা সমুদ্রে নামার জন্য এত বায়না করে, বাট ওর শরীরটা ভালো নেই বলে ও একদমই সাইলেন্ট, পুরো নেতিয়ে পড়েছে আমার মেয়েটা, কিচ্ছু খায়নি সকাল থেকে, ম্যাগিটাও পুরোটা খায়নি। আর হোটেলে আমরা সবাই মিলে ভাত টাত খেয়ে নিয়েছিলাম সমুদ্রে নামার আগেই, মানে লাঞ্চ করে নিয়েছিলাম, যে যা যার মতো খেয়েছে। তো তারপরে <clears throat> মন্দিরে যে সবাই মিলে ভীষণ আনন্দ করছে। অ্যাকচুয়ালি মন্দিরের ভিডিওটা না অনেকটা হয়ে গেছে, তাই আমি একটু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এই যে এটা আমার সেজদি, সবাই তিলক কেটেছে, ভীষণ ভালো লাগছে। মন্দিরের বাইরেটা অতটা ভিড় না হলেও ভেতরে কিন্তু অনেকটা ভিড় ছিল। তো আজকে নাকি ফ্রি ছিল, কিসের জন্য জানি না, আমি তো জানি না, সঠিক জানা নেই, তোমরা জানলে অবশ্যই বলো। তো মন্দিরে নাকি টিকিট কেটে ঢুকতে হয়, তো আমার জানা নেই। আজকে দেখো সবাই নতুন জামা পরেছে, যাদেরকে আমি নতুন জামাগুলো দিয়েছিলাম, দিদি, টিয়া, সবাই বেশ নতুন জামা পরেছে, আমার ভীষণ ভালো লাগছে। পাখি, তারপরে বড়দি, বড়দি যে কুর্তিটা পরেছে ওটা আমি কিনেছি আমার জন্য, তো বড়দি জন্মদিনের দিন পরে আবার আজকে পরেছে। আর দিদিকে আমি আলাদা করে দিয়েছিলাম, মেজদিকে যে কুর্তিটা দিয়েছি সেটা তোমাদের ভিডিওতে নিশ্চয়ই বলেছিলাম। ছোট ছোট করে ক্লিপ করেছিলাম, কেননা মন মেজাজ সত্যি বলতে ভালো ছিল না, মেঘনার শরীরটা ভালো নেই বলে। ফোনটা ব্যাগের মধ্যেই ছিল, ওই কয়েকটা ভিডিও করেছি, বাট সমুদ্রের ভিডিওগুলো আমার সেজদির ফোনে আর মৌসুমীদের ফোনে ছিল, ওদের থেকে ভিডিওগুলো নেওয়া হয়নি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক, অন্য সময় নিশ্চয়ই শেয়ার করে দেবো। এটা হচ্ছে আমার বড়দা সামনে সামনে হাঁটছে, এই যে আরিয়ান, ওই যে মেঘনা, ওই যে আমার বৌদি, সবাই কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি। তবে ঠিকঠাক করে কেনাকাটা করতে পারিনি। আসলে আমরা কুড়ি জন বেরিয়েছি, সবার মন তো একরকম নয় না, কেউ তাড়াহুড়ো করছে, কারো ভালো লাগছে না, কেউ অসুস্থ, কারো বাচ্চা ঘুমিয়ে যাচ্ছে, এই করে করে আমাদের মোটামুটি কোনো রকম এনজয় করেছি আমরা। আর আমি সেই জিন্সটা আজকে পরেছি, দেখো জিন্সটা, আর আমার বর আর আমার জন্য যে গেঞ্জিটা নিয়েছিলাম, বাট আমার বর আসেনি, সবাই এসেছে। ওর কাজের ছুটি ছিল না, একদিন ছুটি নিয়েছিল মেঘনার জন্মদিনের দিন, বাট তারপরে আর ছুটি দেয়নি, তো সেই জন্য আমাদের সঙ্গে আসেনি। আর ওর না এইরকম টাইপের ঘোরাঘুরি ওর ভালো লাগে না, ওর একটু পাহাড় টাহাড় এগুলো ভালো লাগে। আর একই জায়গায় কতবার আসবে, মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে লুকিয়ে একটু একটু করে ক্যামেরা করেছি। এই যে জগন্নাথ দেবকে তোমরা দর্শন করে নাও, আমিও দর্শন করে নিলাম। ভিতরে একটা খুব সুন্দর পাথরের শ্রী বিষ্ণুর মূর্তি আছে, ওটার আমার ভিডিও করতে খুব মন চাইছিল, বাট ক্যামেরা একদম অ্যালাউ ছিল না, যার জন্য আমি ভিডিওগুলো করতে পারিনি। তো বৃষ্টি নেমে যাওয়াতে না ভেতরে অনেক ভিড় হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। এতটা মানে মন মানে এটা সত্যি করে সবার ভাগ্যের বিষয় ছিল, কারণ মন্দির ঠাকুর দর্শন করার সাথে সাথে সবাইকে বের করে দিচ্ছিল, যেহেতু লাইন দিয়ে লাইন দিয়ে ঢোকানো হচ্ছিল। এতটা পরিমাণে বৃষ্টির জন্য সবাই একটু মন্দিরের ভেতরে ঠাকুরের সামনে আশ্রয় নিয়েছিল। এটা আমার ভীষণ ভালো লেগেছে সত্যি বলতে। আর মন্দিরটা এতটা পরিমাণে সুন্দর আর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমি শুধু ভাবছিলাম কতজন লোক মিলে প্রত্যেক দিন জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। খুব ভালো লাগছে। মন্দির একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই বেশি ভালো লাগে, তাই না বলো? তো এদিকে মাকে খুঁজে পাচ্ছিলাম না, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু অনেকজন আছি আমরা, সবাই মিলে তো একসঙ্গে ঘোরাফেরা করা যায় না না। এখানে বাইরে দিয়েও দেখো ছোটো ছোটো মূর্তি আছে ঠাকুরের, ভীষণ ভালো লাগছে। আর আমার মাকে বলছে মা কেমন লাগছে, মা বলছে ভীষণ ভালো লাগছে। আমার মাও প্রথমবার এলো। তো এই যে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, সবাই জয় জগন্নাথ করে ধ্বনি দিচ্ছে। এতটা ক্যামেরা করার ইচ্ছে ছিল কি বলবো তোমাদের। আর ঝমঝমিয়ে জোর বৃষ্টি নেমে গেছে, এবার তোমাদের দেখাবো, যেহেতু আমার হাইটটা কম তো তার জন্য ভালোভাবে দেখাতে পারিনি। এদিকে দেখো ঠাকুরের ভোগ নিয়ে যাচ্ছে, ভোগ দেখার দর্শনও আমাদের সৌভাগ্যের ছিল, ওই জন্য হলো। যাই হোক, ভিড়টা দেখতে পাচ্ছ, এই বৃষ্টির জন্য সবাইকে খোঁজাখুঁজি করছিলাম। এই যে ছোট করে আমি একটা ভিডিও করলাম, বৃষ্টির জন্যই কিন্তু এখানে এতটা ভিড়, মানে মেন মন্দিরের ভেতরে বৃষ্টির জন্যই সবাই এখানে আশ্রয় নিয়েছে। বৃষ্টি কমে যেতেই আবার সবাইকে বের করে দিয়েছে। তোমরা কারা কারা জগন্নাথ ধামে এসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একবার হলেও সবাই মিলে জয় জগন্নাথ বলো। ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।